আমি বলবো যে হুজুরকে তাড়াতাড়ি নিয়ে আসেন, কারণ উনি মেহমান। কমপক্ষে যদি একটা ঘন্টা উনি আলোচনা না করেন, এটা আসলে দেখতেও খারাপ লাগে। কি বলেন আপনারা? এই জন্য আমি বলবো যে হুজুরকে নিয়ে আসা হোক। হুজুর আসা পর্যন্ত যে কয়েকটা হাদিস পারি বলবো, শেষ। কারণ আমরা আসলে কি বলবো, আমরা বলি কিন্তু আমরা আসলে নিজেরা কি না শুধরাই না। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। হুজুরকে আনা হোক, এটা বললাম, খুব দ্রুত নিয়ে আসো। আলহামদুলিল্লাহ। আরে বাবা, তার হুজুর তো তাহলে সাড়ে বারোটা পার করবে, মানে সাড়ে বারোটা কি এটা ঠিক আছে নাকি? এই এলাকার সব মানুষ হলো চাকরিজীবী, আপনি এরা সকালে যাবে না, এই এলাকাতে মানুষ ঘুমাবে না, এই জন্য তাড়াতাড়ি নিয়ে আসেন, এগুলো ঠিক না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান মেহমান আগমন, প্রধান মেহমানের আগমন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
না হলে কখনোই এই সময় আসলে বয়ানে উঠতাম না। তো আল্লাহ পাক আজকের এই আয়োজনে যারাই করেছেন, যেখান থেকেই করেছেন, যারা এখানে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক সবার এই কষ্ট, এই মেহনতকে যেন কবুল করে, বলেন আমিন। আমি আগেই বলেছি আমি লম্বা আলোচনা করব না। আল্লাহ যে আমাদেরকে এখানে বসবার মতো তৌফিক দিয়েছেন, এজন্য রব্বে কায়নাতের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।